নমস্কার বন্ধুরা, JhumparRannaghar জানাই সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি কাঁচা পেঁপে ও গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। যারা পেঁপে খেতে চায় না বা খেতে পছন্দ করেন না, তাদেরকেও যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তারাও কিন্তু চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। এটা যেমন ভাতের সঙ্গেও ভালো লাগে, তেমন রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন, এখানে আমি অর্ধেকটা কাঁচা পেঁপে খোসাটা ছাড়িয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে বড় দিকটা সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আর পেঁপের খোসাটা কিন্তু একটু বেশি করে ফেলতে হবে, দেখবেন যেন সবুজ অংশটা না থাকে, তাহলে কিন্তু তেতো লাগবে। দেখুন, পেঁপেটা আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলো আমি দেখিয়ে দেবো রান্না করতে করতে। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর নিয়েছি এখানে হাফ কাপ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা যদি আগের থেকে ধুয়ে জলটা ঝরিয়ে রাখা হয় তাহলে কিন্তু চালটা একটু হলেও ফুলে ওঠে আর রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়। দেখুন, চালটা ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একে একে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লাল করে ভাজবো, তবে খুব বেশি লাল করে নয়। দেখুন, আলুর কালারটা যখন হালকা একটু লালচে রং ধরবে তখন এটা তুলে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও এক চামচ তেল। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটা এবার হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, পেঁয়াজের কালারটা যখন এরকমভাবে চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত।
দেখুন, আমি দেড় থেকে দু মিনিট এটা কষিয়ে নিয়েছি, লো টু মিডিয়াম আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। দিয়ে দেবো বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তবে এটা অপশনাল। আর দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা যেমন পেঁয়াজ রসুন দিয়েও খেতে ভালো লাগে, তেমন পেঁয়াজ রসুন ছাড়াও যারা খেতে চান তারা করে দেখবেন, অপূর্ব লাগে খেতে। দেখুন, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে এক থেকে দেড় মিনিট এটা চালের সঙ্গে মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা কাঁচা পেঁপে। এবার সমস্ত কিছু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আরও দু মিনিট আমি ভেজে নেব, যাতে পেঁপের একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। এর মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন, সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মতন গরম জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আরও একটু জল দিয়ে দিলাম, যাতে করে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর চালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়। এবার খুব ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন, আমি সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, তবে খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়।
জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে এসছে। আপনারা যদি একটু নরম রাখতে চান তাহলে এই সময় আরেকটু গরম জল করে এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। চাল আর আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে। আপনারা যারা নিরামিষ করতে চান এখানে পেঁয়াজ রসুন ছাড়া করবেন। আর সবশেষে ঘি, গরম মশলার একটু ভাজা মশলার গুঁড়ো দিলে একদম খেতে অপূর্ব লাগে। দেখুন এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমার ভাজা মশলার গুঁড়োটা তৈরি করা ছিল ঘরে, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে এটা দু মিনিট রেখে দেবো। দু মিনিট পর এটা সার্ভ করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা আজকের এই পেঁপের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে।